মানে হিন্দুরা তো সুরক্ষিত নয়, সাথে সাথে হিন্দু দেবদেবীরাও সুরক্ষিত নয়। গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয়, হিন্দু হিসেবে Kali Puja. Ashok Dinda is very active MLA in Moyna.
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। সময় যত গড়াচ্ছে ততই চড়ছে রাজনৈতিক উত্তাপ। শাসক বিরোধী উভয়ই নিজের মতো করে ঘুঁটি সাজাতে ব্যস্ত। এই আবহে নিজেই নিজেকে প্রার্থী হিসেবে ঘোষণা করলেন তারকা বিজেপি বিধায়ক অশোক দিন্দা। আর তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। অনেকেই বলেছেন বঙ্গ বিজেপিতে সাংগঠনিক বাঁধন বলতে কিছুই নেই। তা নাকি দিন্দার এই মন্তব্যে আরও সুস্পষ্ট হলো। দিন্দার মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতা suvendu adhikari বলেন,
সে উনার ইচ্ছা আছে, উনি বলেছেন, কিন্তু দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তিনি প্রার্থী হবেন। তিনি তো অ্যাক্টিভ এমএলএ, এলাকায় থাকেন, কাজ করেন। তিনি বলতেই পারেন আমার পারফরমেন্স আছে, অ্যাসেম্বলিতে পারফরমেন্স আছে, সাসপেন্ড হয়েছে, এটা তো ঘোষণা করা নয়। আমি তো আশা করতেই পারি দল আমাকে মনোনয়ন দেবে, তো খারাপ কিছু বলেননি তো।
তিনি পাশাপাশি কর্মীদের বার্তাও দিচ্ছেন সংগঠিত হয়ে চাটাই বৈঠক করে গণসংযোগ করুন।
আমি কোনো ওই পয়েন্টে ক্লিয়ার করছি, উনি অ্যাক্টিভ এমএলএ, মানুষের সঙ্গে থাকেন, উনার এলাকায় বিধায়কের অফিস রয়েছে। কিছুদিন আগে সরকারকে উনি বলেছিলেন রাস্তা সারাতে, সারাইনি বলে নিজে কোমরে গামছা বেঁধে মাথায় ঝুড়ি দিয়ে রাস্তা সারিয়েছেন। বিধানসভায় প্রত্যেকটা অধিবেশনে আমাদের সহযোগিতা করে, উপস্থিত থাকে। গত বিধানসভা অধিবেশনে সাসপেন্ড হয়েছে, তো তিনি তো আশা করতেই পারেন যে এখানে 90% ধরে নিন আমি দাঁড়াবো। তো দলের কাছে আবেদন, জনগণকে বলছি, ক্ষতি কিছু নেই। দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তখন তিনি প্রার্থী। আপনিও আশা করতে পারেন আমি সাংবাদিকতা ছেড়ে আমি কোনো রাজনৈতিক দলে যোগ দেব, আমিও ভোটে দাঁড়াবো, আশা করতেই পারেন। তিনি তার আশাটা বলেছেন, তিনি এক্সিস্টিং এমএলএ, তিনি এমন কোনো কাজ করেননি যাতে তাকে দল বদলে দেয়, সেই ধারণা থেকে তিনি বলেছেন। এটাকে প্রার্থী ঘোষণার সঙ্গে বিতর্ক তৈরি করার কোনো কারণ নেই। Ashok Dinda is very active MLA in Moyna. অন্য জগৎ থেকে এসেছে, কিন্তু তিনি মোদিজি এবং রাষ্ট্রবাদের পক্ষে সিনসিয়ারলি কাজ করছেন। কাজ করতে দেওয়া হয় না বিরোধী এমএলএ এমপিদের। অভিজিৎ গাঙ্গুলির এখানে সব এমপি ল্যাডের কাজ পড়ে আছে।
এর পাশাপাশি রায়দিঘিতে কালীপুজো উদ্বোধনে যাওয়ার পথে বিক্ষোভ প্রসঙ্গে বিরোধী দলনেতা suvendu adhikari আবারও সরব হলেন। তিনি বলেন,
আমি হিন্দু বলে বাধা দিয়েছে, রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে, রেখা গাজী বাংলাদেশি মুসলমান তিনি বাধা দিয়েছেন। আমি কালকে গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয়, হিন্দু হিসেবে কালী পুজো, আমাকে বাধা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। আপনি বলুন তো, এখানে আমি 20 বছর আসি, এদের ক্লাবে আমি 2007-8 থেকে আসা শুরু হয়েছে আমার। আমি দক্ষিণ কান্দির এমএলএ ছিলাম, এখানে উদ্বোধন করেছি 7 সালে, আজকে 25 সাল, 18 বছর। ওই দু একবার যদি করোনাতেও আমি এসেছি, করোনার সময়ও দূরে দূরে করে 4 জন 5 জন মিলে উদ্বোধন করেছি। আপনি বলুন, আমি 17 বার এসেছি, আমি কোনোদিন দেখিনি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে, মূর্তিকে চৌকি দিতে হবে, এই জিনিস ছিল। সিসিটিভি লাগাতে হয়েছে কেন? এরা ক পয়সা পায়? এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি? যে চিনতে কত ধার রয়ে যায় পুজো হওয়ার পরে। আর উনি তো শুধু দুর্গা পূজায় দেন, কালী পূজায় তো সরকারি সাহায্য পাওয়া যায় না। আপনি বলুন এদের সিসিটিভি লাগাতে হয়েছে। এগুলো তো আমি 2 বছর আগেও দেখিনি। আমি 23 সালে দেখছি, 24 সালে দেখছি, এবারে আরো বেশি করে দেখছি। মানে হিন্দুরা তো সুরক্ষিত নয়, সাথে সাথে হিন্দু দেবদেবীরাও সুরক্ষিত নয়। এটা প্রশাসন পুলিশ বলছে। এটাই দুর্ভাগ্য, এটাই দুর্ভাগ্য। হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও সাথে নিতে হবে। আমার একদিকে আমাদের আব্বাস দাঁড়িয়ে আছে, একদিকে মাসুদ দাঁড়িয়ে আছে। সবাইকে এক পাত্রে ফেলবেন না, কিন্তু এরা সংখ্যায় কম, এরা বুঝাতে পারে না। কারণ নির্বাচনের আগে 2500 টাকা ভাতা পাওয়া ইমামরা ব্রেনটা ওয়াশ করে দেয়, তখন শিক্ষিত মাসুদের কথা চলে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।